বন্ধুরা, আজ তৈরি করব খুব সুন্দর একটা রেসিপি। এখন তো আমের সিজন রয়েছে, তো আমের দামটাও কমই আছে। তো আজকে দেখাবো ম্যাঙ্গো আইসক্রিম। খেতে কিন্তু দুর্দান্ত হবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। বাচ্চারা তো সবসময় বলে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। বাইরে আইসক্রিমগুলো অতটাও ঠিকঠাক লাগে না, তাই ঘরে আইসক্রিম করে দিলে কেমন হয়? তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো আমি এখানে নিয়েছি তিন প্যাকেট লুজ দুধ। তারপর দেখো আমি এখানে এক কাপ পরিমাণ গরম জল নিয়ে নিয়েছি। এটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এরপর দেখো দুধটা কিন্তু দিয়ে দিয়েছি। এখানে আমার সব দুধটা লাগবে না মনে হয়েছিল, তাই আমি মোটামুটি ওই দু প্যাকেট মতন দুধ দিয়েছি। তোমরা বুঝতেই পারছো আর কতটা দুধ আছে। তো এতটা দুধ আমার লাগবে না মনে হয়েছিল, তাই আমি এটা রেখে দিয়েছিলাম। তোমরা যে পরিমাণে জিনিসটা করবে সেই পরিমাণে কিন্তু তোমরা দুধটাও দেবে। দেখো দুধটা কিন্তু ভালোভাবে আমি গুলে নিয়েছি। এরপর দেখো একটা কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে কিন্তু দুধটা আমি জাল করতে দেব। বেশ আধ ঘন্টা মতন জাল করতে আমি দিয়েছিলাম। লো ফ্লেমে জাল করেছি, তাই টাইমটা একটু বেশি লেগেছে। জাল করতে করতে এই পজিশনে যখন দুধটা আসবে তখন জানবে যে দুধটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে আইসক্রিম করার জন্য। দেখো কতটা ফুটে ফুটে মরে গেছে। তো এরকমভাবে মোটা হয়ে যাবে আর ওপর থেকে এভাবে কিন্তু সর ভেসে আসবে। বুঝতেই পারছো কতটা মোটা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আমি আমার পছন্দের মতন ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতে পারো। এখানে আমি কাঠবাদাম দিয়েছি আর দিয়েছি কাজু বাদাম, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখানে দেখো একটা আম নিয়েছি, আমটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি কিন্তু আমটা কেটে নেব। এত কম সময়ে তোমাদের এত ভালোবাসা পাবো সেটা কখনো ভাবতেই পারিনি। তোমরা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছ সেই পরিমাণেই ভালোবাসাটা রেখো, আর তোমাদের পাশেও আমি আছি। দেখো আমটা কিন্তু এভাবে কিন্তু পিস করে করে নিচ্ছি। এরপর একটা মিক্সিং বোলে কিন্তু আমটা দিয়ে দিচ্ছি। আর ওই যে আটিটা থেকেও কিন্তু আমটা বার করে নেব, সেটাও কিন্তু এভাবে কিন্তু দেখো ছুরির সাহায্যে কেটে কেটে নিচ্ছি। এখানে জল না দিয়ে কিন্তু আমের পালসটা ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নেব। এখানে দেখো পরিমাণ মতো আমি চিনি দিয়েছি, তোমরা টক মিষ্টি ভাব বুঝে আমের চিনির পরিমাণটা কিন্তু দেবে। তো দেখো আমটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আর ওই যে দুধটা রেখেছিলাম সেই দুধটা কিন্তু মিক্সিং বলে দিয়ে দিয়েছি, আর চিনিটাও কিন্তু দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু আরেকবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর দেখো আমার এরকম পজিশনে এসেছে। আর কিছুটা মনে হয়েছিল আম লাগবে, তো আমি আরেকটু আম দিয়ে দিয়েছিলাম। তো বড় মিক্সিং জারে আরেকবার কিন্তু মিক্স করে নিয়েছিলাম। এরপর দেখো আমি এরকম ছোটো ছোটো পাঁচ ছটা বাটি বা কাপ নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এরকম কিছু একটা নিয়ে নেবে, বা তোমাদের ঘরেতে যেমনই থাকুক সেই জিনিসের ভেতরেই কিন্তু বসানো যাবে। সবকটাতে দেখো পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি।
এরপর ওই যে ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো, যেগুলো আর কি আগেতেই কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। একটু দেখতে সৌন্দর্য লাগার জন্য কিন্তু আমি এটা দিয়েছি, আর খেতেও কিন্তু অনেকটাই সুন্দর লেগেছিলো। এরপর দেখো প্লাস্টিক দিয়ে ওপরটা কিন্তু মুড়ে নিচ্ছি। তোমরা যে কোনো প্লাস্টিক দিতে পারো। তো আমি এভাবেই প্লাস্টিকগুলো কেটে কেটে এভাবে কিন্তু বসিয়ে গার্ডার দিয়ে এঁটে দিচ্ছি। সবকটা কিন্তু আমি এভাবে গার্ডার দিয়ে এঁটে দিয়েছি। দিয়ে কিন্তু তিন থেকে চার ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজেই রাখতে হবে, নর্মালে রাখলে কিন্তু চলবে না, তাহলে জমাট বাঁধবে না। আর দেখো খোলার পর কত সুন্দর হয়েছে। এটাকে যদি আমি উল্টেও দিই তাতেও কিন্তু পড়বে না, এত সুন্দরভাবে জমাট বেঁধেছে। আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, মনে হবে যেন আরেকবার বানাই, এতটাই সুন্দর খেতে হয়েছিল। আমার বাড়িতে তো সবাই খুব পছন্দ করেছিল, এটাও বলেছিল যে আরেকদিন কিন্তু বানাতে হবে এই আমের আইসক্রিমটা। দেখো তোমাদেরকে এবার আমি একটা করে কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। সঙ্গে সঙ্গে ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাই একটু শক্ত টাইপের লাগছে, কিন্তু কিছুক্ষণ রাখলে কিন্তু আপনি আপনি এটা হালকা নর্মালে চলে আসবে।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো
অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। কোনো বন্ধু নতুন ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।